প্রেগনেন্সির পরে কিছু কিছু উপসর্গ দেখে বলা যায় যে তার মিসক্যারেজ হচ্ছে, কিন্তু এমন যদি হয় যে আপনার মিসক্যারেজটা আপনি বুঝতেই পারলেন না, আপনার মাসিকের নর্মাল যে টাইম সেই টাইমেই যদি মিসক্যারেজ হয়ে যায় তাহলে কিন্তু বোঝা কিছুটা কঠিন যে আপনার এটা মিসক্যারেজ হয়ে গেছে। ঠিক এমনই একটা কন্ডিশন যেখানে প্রেগনেন্ট হওয়ার 5 সপ্তাহের ভেতরেই আপনার মিসক্যারেজ হয়ে যাচ্ছে। কন্ডিশনটাকে বলে কেমিক্যাল প্রেগনেন্সি। অর্থাৎ আপনার মাসিক যেদিন হওয়ার কথা তার 2 থেকে 3 দিন আগে আপনি টেস্ট করে দেখলেন যে আপনার প্রেগনেন্সি পজিটিভ, কিন্তু তার 1 বা 2 সপ্তাহ পরে আপনি আলট্রাসোনোগ্রামে দেখলেন যে আপনার গর্ভে সন্তান নেই। অর্থাৎ প্রেগনেন্ট হওয়ার 5 সপ্তাহের ভেতরেই যদি মিসক্যারেজ হয়ে যায়, এই কন্ডিশনটাকেই বলে কেমিক্যাল প্রেগনেন্সি, যেখানে কেমিক্যালি আপনার এইচসিজি পজিটিভ অর্থাৎ প্রেগনেন্সি টেস্ট পজিটিভ দেখাবে, কিন্তু অ্যাকচুয়ালি আপনি প্রেগনেন্ট নন বা আপনার মিসক্যারেজ হয়ে গেছে। এই কেমিক্যাল প্রেগনেন্সি নিয়েই কথা বলবো আজকের ভিডিওতে। কথা বলবো এই ধরনের আর্লি মিসক্যারেজ কি কি কারণে হয়, কি কি উপসর্গ দেখে আপনি বুঝতে পারবেন যে আপনার কেমিক্যাল প্রেগনেন্সি হচ্ছে এবং ভবিষ্যতে এই কেমিক্যাল প্রেগনেন্সি এড়ানোর জন্য আপনি কি কি করতে পারেন। যেহেতু এই মিসক্যারেজটা 5 সপ্তাহের ভেতরেই হচ্ছে, সো প্রথম যে পয়েন্টটা যে আপনি নাও বুঝতে পারেন যে আপনার মিসক্যারেজ হচ্ছে। তো কি কি কারণে এরকম হতে পারে? 50 থেকে 70% ক্ষেত্রে এই ধরনের মিসক্যারেজের প্রধানতম কারণ হচ্ছে ভ্রূণের ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটি, অর্থাৎ শুক্রাণু এবং ডিম্বাণু মিলে যে ভ্রূণটা তৈরি হলো এই ভ্রূণের মধ্যে ক্রোমোজোমাল ত্রুটির কারণে প্রাকৃতিকভাবেই এই প্রেগনেন্সিটা লস হয়ে যায়। নেক্সট একটা কারণ মায়ের বয়স। সাধারণত দেখা গেছে 37 বছরের বেশি যাদের বয়স, তারা যখন প্রেগনেন্ট হন বয়স যতই বাড়তে থাকে তাদের ডিম্বাণুর ক্রোমোজোমের কোয়ালিটি কিন্তু খারাপ হতে থাকে। সো যেসব মায়ের বয়স বেশি এবং বেশি বয়সে প্রেগনেন্ট হন তাদের ক্ষেত্রে কিন্তু ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটি হওয়ার চান্স অন্যদের তুলনায় বেশি। নেক্সট আরেকটা কারণ হতে পারে মায়ের কিছু রোগের কারণে, যেমন তার থাইরয়েডের কোনো সমস্যা থাকতে পারে, তার পিসিওএস থাকতে পারে, তার ব্লাডে ক্লটিং ডিসঅর্ডার থাকতে পারে, কিংবা আনকন্ট্রোল ডায়াবেটিসে যদি তিনি ভোগেন, কিংবা তার অতিরিক্ত যদি ওজন বা ওবেসিটি থাকে, প্রোল্যাকটিন বেশি থাকে, কিংবা কোনো ধরনের ইনফেকশন থাকে like chlamydia, sexually transmitted infections, এবং আরেকটা ইমিউন সিস্টেমের ডিজিজ আছে যাকে বলে অ্যান্টিফসফোলিপিড সিনড্রোম। এছাড়াও যদি জরায়ুতে গঠনগত কোনো ত্রুটি থাকে সেই ক্ষেত্রেও কিন্তু এই ধরনের ভেরি আর্লি মিসক্যারেজ বা কেমিক্যাল প্রেগনেন্সি হতে পারে। তো এই কেমিক্যাল প্রেগনেন্সি বা ভেরি আর্লি মিসক্যারেজের চিকিৎসা কি? উত্তরটা হচ্ছে আর্লি মিসক্যারেজের প্রসেসটা যদি একবার স্টার্ট হয়ে যায় এটার আসলে চিকিৎসার কোনো উপায় নেই। তবে তার মানে এই না যে আপনি পরবর্তীতে আর প্রেগনেন্ট হতে পারবেন না। এই কেমিক্যাল প্রেগনেন্সি খুবই কমন একটা ঘটনা। বেশিরভাগ ক্ষেত্রেই অনেক সময় নারীরা বোঝেনি না তাদের মিসক্যারেজ হয়ে গেছে, এবং যাদের একবারই কেমিক্যাল প্রেগনেন্সি হয় তাদের ভয়ের কোনো কারণ নেই, তারা নেক্সট মাসেই কিন্তু পুনরায় প্রেগনেন্সির জন্য ট্রাই করতে পারেন।
তবে যাদের এই কেমিক্যাল প্রেগনেন্সি বা আর্লি মিসক্যারেজ 2 বা তার বেশি সংখ্যক বার হয়, তাদের ক্ষেত্রে কিন্তু কিছু কিছু ডিজিজ আছে কিনা এগুলো চেক আপ করে নেওয়া অবশ্যই জরুরি। যেমন আপনার থাইরয়েডের স্ট্যাটাসটা দেখতে হবে, TSH হরমোনের লেভেলটা কেমন আছে, আপনার ডায়াবেটিস আছে কিনা আপনার ব্লাড সুগার টেস্ট করে দেখতে হবে, আপনার PCOS আছে কিনা, আপনার প্রোল্যাকটিন লেভেলটা হাই কিনা, আপনার শরীরে অ্যান্টিফসফোলিপিড অ্যান্টিবডির লেভেলটা কেমন। এরপর আলট্রাসোনোগ্রাম করে দেখা লাগতে পারে আপনার জরায়ুতে কোনো ধরনের গঠনগত ত্রুটি আছে কিনা এবং কিছু কিছু ক্ষেত্রে ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটি আছে কিনা এটা দেখার জন্য জেনেটিক টেস্টেরও দরকার হতে পারে। যদি অ্যান্টিফসফোলিপিড অ্যান্টিবডি পাওয়া যায় সেক্ষেত্রে কিন্তু একটা চিকিৎসা আছে, লো ডোজ অ্যাসপিরিন এবং হেপারিনের একটা কম্বিনেশন, যেটা খুব কার্যকর একটা চিকিৎসা। এবং কিছু ক্ষেত্রে প্রেগনেন্সি মেনটেন্যান্সের জন্য আপনাকে প্রোজেস্টেরন দেওয়া হতে পারে। তো ডেফিনিট ট্রিটমেন্ট যেহেতু নেই, তাহলে একমাত্র উপায় এটা হওয়ার আগেই আপনাকে এটা প্রতিরোধ করা। কিছু কিছু উপায় আছে, এটা যদি আপনি রেগুলার ফলো আপের মধ্যে থাকতে পারেন এবং রেগুলার চেক আপের মধ্যে থাকতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু এটা আপনি আগে থেকেই কিছুটা হলেও প্রতিরোধ করতে পারবেন। যেমন প্রথম প্রেগন্যান্সিটা খুব বেশি বয়সে না গিয়ে 37 বছরের আগেই আপনার ফার্স্ট প্রেগন্যান্সিটা নিয়ে ফেলা উচিত এবং যাদের বয়স 37 বছরের বেশি তারা অবশ্যই প্রেগনেন্ট হওয়ার আগে কিছু কিছু টেস্ট বা কিছু কিছু চেক আপ করে নেওয়া উচিত। অতিরিক্ত ওজন থাকলে ওজনটা কমিয়ে ফেলতে হবে, থাইরয়েড এবং ডায়াবেটিসের সমস্যা থাকলে সেটারও ট্রিটমেন্ট নিতে হবে, PCOS যদি থাকে আপনাকে আগে থেকেই এটা ট্রিটমেন্ট স্টার্ট করতে হবে এবং PCOSকে অবশ্যই কন্ট্রোলে আনতে হবে। প্রেগন্যান্সির প্রস্তুতি যখন নেবেন তার 2-3 মাস আগে থেকেই কয়েকটা টেস্ট আপনার অবশ্যই করে ফেলা উচিত। এটা নিয়ে একটা ভিডিও আছে, লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দিব এবং আই বাটনও দেওয়া থাকবে। এরপর প্রেগন্যান্সি ট্রাই করার আগে আপনাকে অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া কিছু কিছু ওষুধ অবশ্যই নেওয়া যাবে না, এটা নিয়েও একটা ভিডিও আছে, লিঙ্কটা ডেসক্রিপশনে দিয়ে দিব। এবং কিছু কিছু ওষুধ আছে যেগুলো প্রেগনেন্সির আগে থেকেই আপনাকে নিতে হবে, এটা নিয়েও একটা বিস্তারিত ভিডিও এই চ্যানেলে আছে, এটার লিঙ্কটাও ডেসক্রিপশনে দিয়ে দেবো। সবচেয়ে ইম্পর্ট্যান্ট যে কথাটা, এই কেমিক্যাল প্রেগনেন্সি কিন্তু মোটেই আনকমন কিছু না, এটা খুবই সাধারণ একটা ঘটনা এবং অনেক অনেক পেশেন্ট যারা জীবনে কখনো জানেও না তাদের অলরেডি কয়েকবার কেমিক্যাল প্রেগনেন্সির মতো ঘটনা তার মধ্যে ঘটে গেছে। দুশ্চিন্তা না, সচেতন হতে হবে। জাস্ট প্রেগনেন্সির আগে থেকেই প্রয়োজনীয় চেক আপের মধ্যে থাকবেন, একজন গাইনি কনসালটেন্টের ফলো আপে থাকবেন। স্পেশালি যাদের এই ধরনের ঘটনা 2 বা তার বেশি সংখ্যকবার হয়েছে তারা একটু এক্সট্রা কেয়ারফুল থাকবেন। ভিডিওটা ইনফরমেটিভ মনে হলে আপনার প্রিয়জনের সাথে শেয়ার করুন। সবাইকে অনেক অনেক শুভকামনা মেডসেন্সের পক্ষ থেকে।